বিয়ে বাড়ি থেকে চলে এসেছি আমরা। আর এবার এই যে
ফাইনালি আমি নিয়ে চলে এসেছি বিয়েবাড়ির ব্লগ। জানি তোমরা অনেকেই ওয়েট করেছিলে আমার এই ব্লগটা দেখার জন্য। যেহেতু যাবো বিয়ে বাড়ি, সেই কারণে সকাল সকাল উঠে একদম তৈরি হয়ে গেছি। আর তৈরি হওয়ার পর দেখছি হাতে নেল পালিশটা পরতে একদমই মনে ছিল না, তাই সেটাও একটু পরে নিচ্ছিলাম। তো চলো এবার আমি বেরোবো, কিন্তু দেখো বেরিয়েও পড়েছি। যেহেতু সকালবেলা যাচ্ছি তার মানে গায়ে হলুদ দিকে আমরা অ্যাটেন্ড করবো, সেই কারণে আমি এবং আমার শাশুড়ি মা লাল হলুদ কম্বিনেশনে শাড়ি ব্লাউজটা পরেছি। সাথে কিন্তু আমার বিহানকেও একটা সাদা ধুতি এবং একটা হলুদ পাঞ্জাবি পরেছি, শুধু বাপি পদে। এবার আমরা এইখান থেকে টোটো ধরে সারেঙ্গার খেয়াঘাটে পৌঁছাবো। খেয়াঘাট থেকে নৌকা পেরিয়ে বাটা যাবো। বাটা থেকে আমরা অটো করে করে পৌঁছাবো হচ্ছে বেহালা ঠাকুরপুকুর পিসিমণির বাড়ি। কিন্তু সে এক মহাবিপদ, সারেঙ্গার খেয়াঘাটে এসে দেখি ঝিমঝিম করে বৃষ্টি এসে গেছে। কোনো রকমে আমার নৌকাটা পেরিয়ে বাটায় পৌঁছেছিলাম। বাটাতে অটোতে উঠে পড়েছিলাম। অটোর মধ্যে থেকেও এত জোরে বৃষ্টিটা এসেছিলো, মানে মুষলধারে বৃষ্টি যাকে বলে এক কথায়, যে অটোর মধ্যে থেকেও কিন্তু প্রচণ্ড ভিজে গেছিলাম আমরা, শুধু মাথাটুকু রেহাই ছিল। জানো এই বৃষ্টির কারণে আমার এই ভারী লাগেজটাকে আমার কোলে বসিয়ে নিয়ে যেতে হয়েছিল। দেখো পৌঁছে গেছি বিয়ে বাড়ি, একদম পিসুনির বাড়িতে এসে গেছি। বিয়ে বাড়ি পৌঁছাতে না পৌঁছাতে মিষ্টি নিয়ে এসে হাজির ঠাকুমা। ঠাম্মা হচ্ছে, এটা হলো পিসিমণির মা, মানে সমগ্র আমার ঠাম্মা হয়। তোমাদের সাথে একটু পরিচয়টা করিয়ে দিই। মানে সৌরভ হচ্ছে অ্যাকচুয়ালি আমার শ্বশুরের মানে মামার মেয়ের ছেলে, ঠিক আছে? মানে যাকে পিসিমণি বলছি সেটা হলো একদম মানে আমার শ্বশুরের মামার মেয়ে। তো পিসিমণি সম্পর্কটা অনেক দূরের হলেও মানুষগুলো কিন্তু অনেকটা কাছে।
এই বৃষ্টির কারণে অনেকের মনটা বেশ খারাপ, কারণ ওরা গায়ে হলুদ যতটা ভেবেছিল আনন্দ করবে ততটা আনন্দ করে উঠতে পারেনি, সেই কারণে বেশ মনটা খারাপ, বিশেষ করে পিসিমণি আর সৌরভের।
পিসিমণি খুব ব্যস্ত, আমি জানি তো, একটু দাঁড়াও। শাশুড়ি মা হবে হবে পিসিমণি, রাতে আনন্দ করবো সবাই আমরা। হ্যাঁ বল দাদা, রাতে আসবে, অফিস গেছে বাবা।
বৃষ্টির কারণে আমাদের এই বিয়েবাড়িতে এসে পৌঁছাতে বেশ অনেকটাই লেট হয়ে গেছে। তাই পিসিমণি বললো তোমরা আর দেরি করো না, এখানে জল মিষ্টিটা খেয়ে যখন নিচে খাবার দাবার খাওয়াচ্ছে ওখানে গিয়ে খেয়ে নাও। তাই আমরা জল মিষ্টি খেয়ে চলে এসেছিলাম নিচে। নিচে আসতে না আসতে আমার এই কাকিমার সঙ্গে দেখা। আমার এই কাকিমা যেন প্রচুর হাসে, প্রচুর মজা করে। আসলে আমার বাপের মানে আমার শ্বশুরের মামার বাড়ি হচ্ছে চন্দননগর। চন্দননগরের ফ্যামিলি যেন বেশ অনেকটাই বড়। তো সেই ফুল ফ্যামিলি কিন্তু আজ এই বিয়ে বাড়িতে সবাই যখন আজকে এক জায়গায় হয়েছি তো কতটা মজা আনন্দ করবো সেটা বুঝতেই পারছো। তো চলো এখন আর বেশি বলবো না, ভিডিওটা তোমরা দেখতে থাকো স্কিপ না করে। এখন যাবো সোজা আমরা পুরো খাওয়ার টেবিলে।
করে তোলো, সবাই খাচ্ছে। ওইদিকে ওখানে চলে, ওখানে চলে, ওখানে চলে, এখানে মুখ করে
যেন অন্ধকারটা তুলে দিও না, ভালো করে তোলো, নাহলে দেবাশিস বকবে।
না গো, আমাকে না, সবাইকে বলেছি।
এই ওই কার্টুন ছেলেটাকে তোলো।
ভাই দেখো, একে তোলো, একে তোলো। খাবে তবে তো তুলবে।
কাকা ওকে দেবে, ওর নাম কি জানি?
এটা জয়শ্রী, জয়শ্রী।
জয়শ্রী পাতে ভাত ভালো করে দেখাও কেন ভাত।
আমি বৌদি, আমি কম খাচ্ছি, ওরা বেশি বেশি খাচ্ছে। প্রমাণ তো নেই, এখন প্রমাণ আছে ভিডিওতে কারা বেশি খাচ্ছে।
দেখো জায়গা এলে জিজা সেটা।
হ্যাঁ, ঘরের খিদে পেয়ে গেছে, মা বরকে মিষ্টি খাওয়াচ্ছে এখন। খাও খাও খাও। তবু তো ওদের ভালো সাত পাক ঘুরতে হয় না বলো?
কেন সাত পাক ঘুরেছি সব।
না না, রুজির কথা বলছি, ছেলেদের কথা বলছি। মেয়েগুলো যখন না খেয়ে ঘোরে না সাত পাক, সেটা বলছি।
যখন সবাই একটু সুযোগ পাচ্ছি বেশ আড্ডায় বসে যাচ্ছি, তার মধ্যে কিন্তু পিসিমণিও হাজার ব্যস্ততার মধ্যেও কিন্তু আমাদের বেশ কোম্পানি দিয়েছে। এখানে পিসিমণি আমাদের বলছে, এখানে হাসি ঠাট্টা করছিলাম, তার মধ্যে পিসিমণি আমাদের বলছে যেহেতু বরযাত্রী যাবো 7টার সময়, তার মধ্যে কিন্তু তাড়াতাড়ি রেডি হয়ে নিতে বললো, কারণ আমাদের মেয়েদের জানোই তো সাজতে গুজতে একটু সময় লাগবে, আর বিয়েবাড়ির সাজ বলে কথা। তো চলো এখানে আর বেশি আড্ডা দেবো না, যাবো এখন সাজুগুজু করতে। দেখো প্রথমে গিয়ে সাজতে বসেছে এখানে।
ছেলের বিয়ে, শাশুড়ি মা চিন্তায় মরে যাচ্ছে, এইদিকে সাজানোর জন্য পাগল করেছে। দেখছো অবস্থা, দেখো অবস্থা দেখো মামির, ছি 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 ননি ছি।
সকাল থেকে খাটতে খাটতে জীবনটাই চলে যাচ্ছে।
সত্যি সত্যি কত টেনশন, কতক্ষণে কাজটা ভালোভাবে মেটে।
আর আরেক শাশুড়ি সাজার জন্য ব্যস্ত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এইটা এইটা। তো এইদিকে কিন্তু আমাদের বড়মশাই পুরোপুরি ধুতি পাঞ্জাবি পরে পুরো রেডি, একদম বরের লুকে। সে তার গৃহবধূকে সাজিয়ে গুজিয়ে তার বাড়িতে আনার জন্য পুরোপুরি তৈরি হয়ে গেছে।
দুটো বর কেন? আরে আমার নিতবরের কাণ্ড জানো না, বরকার বড় টবর, আমারও বড় টবর চাই।
দুটো বর কেন? ও আচ্ছা আচ্ছা।
পিসিমণিদের নিজস্ব কিছু নিয়মের জন্য 5টা এও মিলে আমাদের সৌরভকে ছাদে নিয়ে এসেছিল। এখানে কিছু নিয়মকানুন পালন করা হয়ে গেলেই কিন্তু আমরা এখান থেকে বেরোবো। এদিকে কিন্তু পিসিমণি অপেক্ষা করছে, 5টা এর কাজ মিটে গেলে, এর কাজ মিটে গেলে কিন্তু পিসিমণিও বরণ করা শুরু করবে, কারণ পিসিমণির বরণটা হলেই কিন্তু আজকের এখানে নিয়ম ফিনিশ হবে। আর পিসিমণিকে কিন্তু এই মাথায় ঘোমটা দিয়ে শাশুড়ি মায়ের লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
যাত্রী যাওয়ার জন্য সবাই আমরা তৈরি হয়ে গেছি মোটামুটি। আর এই ছিল আমার ফাইনাল লুক বিয়ের সাজে, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপরে বরের নাচ দেখো।
আমাদের সৌরভ যেহেতু পিসিমণি এবং পিসেমশাইয়ের বড় ছেলে বলে কথা, তাই ওর বিয়েতে কোনো কিছুরই খামতি রাখেনি পিসিমণি এবং পিসেমশাই। ঘোড়ার গাড়ি থেকে শুরু করে নানান বাজনা, ক্যামেরাম্যান, বম ফাটা কি না হয়নি। আমাদের মেয়ের বাড়ি যেহেতু কাছাকাছি, তাই আমরা ঘোড়ার গাড়ির সঙ্গে সঙ্গে আমরাও কিন্তু বাজনার তালে তালে নাচতে নাচতে গেছিলাম সৌরভের বিয়ে দিতে। তোমরা দেখেছো আমি কিন্তু অনেকই নাচ করছিলাম, তারপরে হঠাৎই নাচ করতে করতে লক্ষ্য করলাম আর মাথার ফুলটা একদমই খুলে যাচ্ছিলো, তাই নাচটা বন্ধ করে সবার সঙ্গে হাঁটতে হাঁটতেই যাচ্ছিলাম। এখানে চলে এসেছি একদম মেয়ের বাড়ির গেটের সামনে। গেটের সামনে ঢোকার সময় অনেকগুলো তার টার আছে বলে ঘোড়ার গাড়িটা নিয়ে যেতে একটু অসুবিধা হচ্ছে, তারই চেষ্টা চলছে।
খেলা তো পরে হচ্ছে।
আমার বিহান দাদার কোলে উঠে পড়ছে সেলফ ফাটানোগুলো ভালো করে দেখবে বলে। সে তো একদম মনোযোগ দাদার কোলে আবার এই দিক আর ওদিক করছে ভালো করে দেখার জন্য। দাঁড়া তোমাদের সবাইকে দেখালাম, একটু আমার পিসেমশাইকে দেখায়, মানে সবু শ্বশুর মশাইকে। এই যে আমার পিসেমশাই কিন্তু একদম পিছনে হাত দিয়ে দিয়ে ঘুরে ঘুরে দেখছে সেলফ ফাটানোগুলো মনোযোগ দিয়ে। এবার কিন্তু ফাইনালি আনা হচ্ছে কোলে করে বরকে, কিরম কোলে করে আনছে তোমরা দেখো। আমরা কিন্তু চলে এসেছি একদমই মেয়ের বাড়িতে। কি অপূর্ব ডেকোরেশন দেখো, একদম গেটের ঢোকার মুখ থেকে। চলো যাবো সোজা এখন মেয়ের কাছে। আমি তো আমাদের নতুন বউয়ের কাছে এসেই না মুগ্ধ হয়ে শুধু ওকেই দেখছিলাম, কিন্তু বেশি সামনে আর গেলাম না, কেন সবাই ওর সঙ্গে ছবি তুলতে বেশ ব্যস্ত, তাই ওকে আমার দূর থেকে আমার ক্যামেরা বন্দিটা করলাম। তো বাইরে এসে বিয়ান একটু খিদে পেয়েছিল, তো স্টলের খাবারটা ওকে খাওয়াচ্ছিলাম। তো এখানে বিয়ান একটু ওই পকোড়া মতন যেটা করে সেটাই খাচ্ছিলো। আমি তো অবাক, বাড়িতে এক ফোঁটা কোনো খাবারে ঝাল হলে বিয়ানকে আমি খাওয়াতে পারি না, অথচ ওখানে স্টলের খাবার যথেষ্ট ঝাল ঝাল ছিল, সেগুলো কিন্তু বেশ বিয়ান মনোযোগ দিয়ে খাচ্ছিল। যাক ও খেলেই তো আমার শান্তি লাগে, যেরম করেই খাক না কেন।
স্টলের চিকেন পকোড়া টকোড়া খেয়ে বেশ বিয়ান ঠিক ছিল। তারপরে হঠাৎই বায়না যে আইসক্রিম খাবে, সে যে এমন বায়না ধরেছিল সে তোমাদের আর কী বলবো। না ওর বাবা আমি একটা ভালো ছবি তুলতে পেরেছি, না ও নিজেও একটা ছবি তুলতে দেয়নি আমাদেরকে একটাও। তাও কয়েকটা ছবি তো আমি তুলেছিলাম, তুলে এফবি পেজে আমি পোস্ট করছিলাম, তোমরা চাইলে পেজটাকে ফলো করে ছবিগুলো দেখে নিতে পারো। আমি যেন ভালো করে বিয়েও দেখতে পারলাম না ছেলেটার জন্য। যাক, ওকে আমি একটা আইসক্রিম জোগাড় করে দিয়েছি, সেটাও বসে বসে খাচ্ছে, ওকে একটু এখানে রেখে যাবো। এবার আমি একটুখানি গিয়ে বিয়েটা দেখবো। দেখো, তারপরে চলে এসেছি আমরা খাবারের টেবিলে। আর আমি যেটুকু বিয়ে দেখেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বেশি বিয়ের মুহূর্ত শেয়ার করে উঠতে পারলাম না, তার জন্য সত্যি খুব দুঃখিত। কী করবো, বিয়ানটা এতটাই বায়না করছিল যে আমি বিয়ের জায়গায় ভালো করে যেতেই পারিনি। যাকগে দেখো, প্রথমে আমাদের পাতে পড়ে গেছিলো মিক্সড চপ, সেটা খাওয়া হয়ে গেছিলো। তারপরে বাটোরা চানা মশলা ছিল, রান্নাবান্না ভীষণই ভালো হয়েছিল। তারপরে পড়ে গেছিলো প্লেন রাইস এবং কাতলার তিলোত্তমা। এই রেসিপিটা আমি প্রথমবার খেলাম, মাছটা খেতে খুব ভালো ছিল, তাই মাছটা সম্পূর্ণটাই আমি খেয়েছিলাম। তারপরে মাটন চাটনি পাঁপড় মিষ্টি এইসব ছিল। চলো তাই এখানে খাওয়া দাওয়া আমরা শেষ করে নিই, একেবারে বাড়ি ফিরে তোমাদের সাথে কথা বলছি।
বিয়ে বাড়ি থেকে চলে এসেছি আমরা। আর এবার এই যে এই সুন্দর চুল এবার খুলবো, সাজগোজ করবো। এবার শনিবারের জন্য প্রিপারেশন নিতে হবে। বল। আর আমার এই ভিডিওটা কি করে দিচ্ছে জানো? আমার এই পিসিমণি করে দিচ্ছে।
বিয়ে বাড়ি বউ কেমন দেখলে বলো?
খুব সুন্দর, ওকে আমার পুরো অন্যরকম লেগেছে। এখনকার বউ মানে হচ্ছে এত ব্রাইডাল মেকআপ করে সবাই বলে ও কেমন দেখতে বোঝা যায় না, কিন্তু ওকে কেমন দেখতে পুরো ন্যাচারালের মধ্যে একটা মেকআপ তো অবশ্যই আছে, খুব হালকা, আর সব সময় গালে এক গাল হাসি সবার সাথে, নর্মালি যেই হচ্ছে এক গাল একটা হাসি।
ও ন্যাচারাল একদম।
খুব মিষ্টি লেগেছে আমার ওকে। বাকিটা তো পরের কথা, কিন্তু দেখে যেটা আমার ওটা তো পরের কথা।
সেই হ্যাঁ, প্রথমে তো দর্শনদারি বলো।
হ্যাঁ, ভীষণ ভালো লেগেছে। কোনো মানে আর্টিফিশিয়াল ব্যাপারটাই বেশি ওর মধ্যে নেই। নর্মাল একটা লাল নেল পালিশ পরেছে হাতে, পায়ে আলতা, খুব ভালো লেগেছে আমার ওকে। মিষ্টি একটা বউ হয়েছে পিসিমণি, সত্যি সত্যি। আর এত ভালো মানিয়েছে দুজনকে। আর আমার ভিডিওতে যারা দেখবে আমার দর্শকরা হয়তো বলবে কতটা আমি কতটা সত্যি বলে। সত্যি গো পিসিমণি, খুব খুব মিষ্টি, মিষ্টি এক কথা।
তোমরা ভালো বললেই তো আমারও ভালো লাগে।
আমি কিন্তু আমার সাজ খুলতে খুলতে পিসিমণির সঙ্গে বেশ গল্পে মেতে উঠেছি। তো চলো আজকে বেশ ব্লগটা আর বেশি বড় করবো না। সৌরভের বিয়ের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুবই শীঘ্রই। আজকের মতন এখানেই, টাটা অ্যান্ড গুড নাইট।